নাই। তেইশটা বিল্ডিং যে বলা হচ্ছে, এই তেইশটা বিল্ডিং অ্যাকচুয়ালি র্যান্ডম সার্ভের মাধ্যমে করা হয়েছে। র্যান্ডম সার্ভে মনে হয়েছে যে আমাদের মনে হয়েছে আমরা এই বিল্ডিং এ সার্ভে করেছি, তারপরে এরকম করে ছয় হাজার বিল্ডিং এর মধ্যে তেইশটা বিল্ডিং আমরা চুজ করেছি। তো কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবতা হলো আরো ভয়ঙ্কর, কারণ আমরা আমাদের এখন যে কর্তব্য সেটা হলো প্রত্যেকটা বাসায় যাওয়া, প্রত্যেকটা বাসাকে আইডেন্টিফাই করা, ভূমিকম্প পয়েন্ট অফ ভিউ থেকে সে কি অবস্থায় আছে। এখন এটাকে আমরা যদি সেফ থাকে তাহলে সবুজ দাগ দেব, সবুজ স্ক্রিনটা স্ট্রিক লাগিয়ে দেব। তারপরে যদি এটা মধ্যম হয় তাহলে হলুদ মার্কিং করব, আর যদি খারাপ হয় রেড মার্কিং করব। এটা এটার জন্যই আমি কিছুক্ষণ আগে যে কথাটা বলেছি, প্রত্যেকটা বাসায় যেতে হবে, এছাড়া কোনো অল্টারনেটিভ নাই আমাদের বাঁচার। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার আরো এখন বাড়ছে, এখন মনে হয় আমাদের হিসাবে আমরা যে স্যাটেলাইটের ইয়া দেখেছি এটা প্রায় চুচল্লিশ হাজারের মতো। তো এই চুচল্লিশ হাজার সার্ভে আমি যেটা মানে দরকার হলে P W D, city corporation, Shahjalal university এরা মিলিতভাবে, কিন্তু এর জন্য কিছু পেমেন্ট লাগে, যেহেতু যেহেতু সিটি কর্পোরেশন কিছুক্ষণ আগে বলে এই পয়সাটা তারা সিটি কর্পোরেশনে জমা দুক, সিটি কর্পোরেশন আমাদেরকে দেয়, পিডাব্লিউডি মিলিতভাবে আমাদেরকে করতে দুক, আমরা তিন মাসের মধ্যে করে। তাতে যেটা করা হয়েছে কুমিল্লাতে থার্ড পার্টি এক্সামিনেশন, যিনি ডিজাইন করেন তিনি তো ডিজাইন করলেন, আর যিনি মালিক সে এখন মালিককে আরেকটা কাগজ জমা দিতে হয়, সেটা হলো যে এই বাসাটা আর্থকুইক পয়েন্ট অফ ভিউ থেকে সেফ কিনা, তার ডিজাইনটা হান্ড্রেড পার্সেন্ট কোড মেনে করা হয়েছে কিনা। তো এটা কোড মেনে করলেই যেহেতু সেফ সাইডে চলে যাব, তো ওইটা কোড মেনে করা হয়েছে কিনা এটা থার্ড পার্টি এটা এক্সামিনেশন করবে। এটা কুমিল্লাতে গত তিন চার বছর ধরে চলতেছে।
তো এক্ষেত্রে এটা সিলেট সিটি কর্পোরেশন।
এটা সিটি কর্পোরেশনকে ইনক্লুড করার জন্য আমরা রিকোয়েস্ট করেছি অলরেডি। হ্যাঁ, এটা বলেছিলাম যেই কারণে আমাদের একটা স্টাডি বলেছে আটাত্তর পার্সেন্ট বিল্ডিং নন ইঞ্জিনিয়ারিং ওয়েতে তৈরি। এটা কিন্তু দুই হাজার ছয় সালের সার্ভের রেজাল্ট, আটাত্তর তখন যে বিল্ডিং, এরপর থেকে সিটি কর্পোরেশন সাংবাদিক ভাইদের অক্লান্ত মানে পরিশ্রমে মানুষ অ্যাওয়ার হওয়ার পরে দেখা গেছে যে রিসেন্ট যতগুলি বিল্ডিং হয়েছে তারা সবাই বিল্ডিং কোড মেনে করেছে। কিন্তু এই যে আটাত্তর পার্সেন্ট যে বিল্ডিংটার কথা বলতেছি, এটা দুই হাজার ছয় সালে মানে যে বিল্ডিংগুলি আমরা সার্ভে করেছি, এটা একটা জার্মানি প্রজেক্ট ছিল এআইটির মাধ্যমে, থাইল্যান্ডের এআইটির মাধ্যমে, সেখানে গিয়ে দেখছি যে ম্যাক্সিমাম বাসা হয়েছে ফ্ল্যাট স্ল্যাব।
এটা তো অ্যালার্মিং। সিটি কর্পোরেশন জাস্ট বাড়ির মালিককে বলবে আপনারা থার্ড পার্টি দিয়ে একটা এক্সামিন রিপোর্ট এক পাতার জমা দেবে। তো ওরা থার্ড পার্টি দিয়ে এটা এক্সামিন করে পুরা ডিজাইন, ওরা ড্রয়িং, ওদের ডিজাইন জমা দিবে। ওনারা পিডাব্লিউডির কাছে পাঠাইতে পারে, শাহজালালের কাছে পাঠাইতে পারে। তো এটা আমরা করে দ্রুত তিন দিন বা এক সপ্তাহের মধ্যে ওই ভদ্রলোককে একটা চিঠি দেবো, ওই চিঠিটা সিটি কর্পোরেশনে জমা দেবে। এটা তাহলে ওই ওইটা তো তখন লাইবিলিটিসটা কার কাছে চলে যাবে? লাইবিলিটিটা ওই থার্ড পার্টির কাছে চলে যাবে। তো থার্ড পার্টি তখন সমস্ত যদি ভূমিকম্পে কিছু হয় এই দায়িত্ব থার্ড পার্টিকে নিতে হবে। তো থার্ড পার্টি তো তখন আর এমনি এমনি করবে না, তো অনেক কেয়ারফুলি করবে। তা এই ওয়ার্ড থেকে পনেরোটা, এটা অ্যাকচুয়ালি কোনো সায়েন্টিফিক রিসার্চ না। কেন সায়েন্টিফিক রিসার্চ না? র্যান্ডম সার্ভে কোনো সায়েন্টিফিকে কাজ করবে না। আমরা মনে হয়েছে, কারণ আমাদের কাছে মনে হয়েছে যে এই বিল্ডিংটা একটু দুর্বল, যাই এইবার এটা তো সার্ভের নিয়ম না যে একটা নতুন বিল্ডিং যে ডিজাইন খারাপ হয়েছে এটাও তো হইতে পারে
সেক্ষেত্রে এই সময়ের বাস্তবতায় নতুন কোনো রিসার্চ বা এরকম করা দরকার কিনা,
না। আমরা রিসেন্টলি রিসেন্টলি গত ইয়ার করোনার পরে আমাদের আর সার্ভে করিনি। সত্যি কথা বলি, করোনার পরে আমাদের আর কোনো সার্ভে হয়নি।
করা দরকার কিনা মানে?
অবশ্যই অবশ্যই এতে কোনো আমি দ্বিমত করি না, এ কারণ এটা হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস। কারণ বিল্ডিং তো আজকে হচ্ছে কালকে হইতে পারবে না।